বরাবাজার থানায় একটা বিখ্যাত কিন্তু কাড়ার জোড়া হতে চলেছে। কোথায় কিন্তু জোড়া হচ্ছে এবং কোথাকার কোন মালিকের সাথে কিন্তু জোড়া হচ্ছে সেটা কিন্তু এই মালিকের মুখ থেকে আপনারা শুনতে পাবেন। তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এই ভিডিওটা আপনার কিন্তু নতুন দেখছেন তো অবশ্যই কিন্তু অপরকে দেখার জন্য একটু শেয়ার করার সুযোগ করে দেবেন। এবং এই যে কাড়া মালিকের যে জোড়া হচ্ছে না মহাশয় প্রাণ কৃষ্ণ সিং লাইয়া, এনার যে এক নম্বর কাড়ার জোড়া হচ্ছে, সাথে নতুন করে আর ডেটটাও কিন্তু পুনরায় করা হচ্ছে। তো কবে কিন্তু ডেটটা করা হচ্ছে, পয়সা না মাঘে না ফাগুন না চৈতে না বৈশাখে, সেইটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে মালিকের মুখ থেকে শুনতে পাবেন। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং অপরকে দেখার একটু শেয়ার করে সুযোগ করে দেবেন। আর পরবর্তী যদি এরকম আর ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বলছি মালিক নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। এখন ধরো এই সব জনগণের কাছে বসে আছি।
হ্যাঁ, বর্তমানে ভালোই আছেন।
হ্যাঁ, বর্তমানে বসে আছি। আর
আপনাকে অনেকে জানে অনেকে শুনে, সংক্ষেপে একটু আপনার পরিচয়টা বলুন সংক্ষেপে।
ও, আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আজকে এক নম্বর কাড়া আপনার জোড়া হবে।
হ্যাঁ, আজকে এক নম্বর কাড়াটা আমার জোড়া হবে।
আচ্ছা আচ্ছা, আমি তার আগে জানতে চাইবো আপনার তো ঠিকানাটা বা আপনার নামটা আমি জানলি, সামনে কিন্তু রয়েছেন আপনার মানে মানভূম রক্ষা কমিটির একটা সম্পাদক, তার মুখ থেকে আমি এখন জানবো যে এনাদের মেলায় কতলা কাড়া আছে না।
হ্যাঁ,
মালিকের তো সব কিছু অলরেডি এর আগের ভিডিওতে বলেইছে, আমি সম্পাদকের মুখ থেকে কিন্তু জানার চেষ্টা করবো। মালিক কাকা এটা একটু ধরুন। হ্যাঁ বন্ধ আছে। হ্যাঁ বলছি নমস্কার। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। এখন মোটামুটি ঠিকই আছি।
ভালোই আছেন। বর্তমান উপস্থিত আপনি?
হ্যাঁ, বর্তমান উপস্থিত আছি ঝাড়গ্রামে প্রাণকৃষ্ণ বাবুর বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি। তো বলছি আপনার নামটা?
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, এই মহাশয় প্রাণ কৃষ্ণ সিং লায়ার আসরে কতগুলো কাড়া আছে এবং কোন কাড়ায় কত প্রাইজ আছে একটু আপনার মুখ থেকে বলে দিন দর্শক।
প্রাণকৃষ্ণ বাবুর কাড়া মেলায় রয়েছেন ছটি কাড়া, এক থেকে ছয়।
হুম, ছটা কাড়া। হুম
এক নম্বর কাড়া মালিক হচ্ছে প্রাণকৃষ্ণ সিং লায়া, ওনার কাড়ায় প্রাইজ রয়েছেন একান্ন হাজার এক টাকা।
হুম হুম
দু নম্বর কাড়া মালিক হচ্ছেন অধর মাহাতো,
হুম হুম
ওনার কাড়ায় প্রাইজ রয়েছেন দু নম্বরে পঁচিশ হাজার এক টাকা।
হুম
তিন নম্বর কাড়ার মালিক হচ্ছেন রমন সিং, প্রাইজ রয়েছে একুশ হাজার এক টাকা।
হুম হুম
চার নম্বর কাড়া মালিক হচ্ছে মন্টুলাল মাহাতো, প্রাইজ রয়েছে পনেরো হাজার এক টাকা।
হুম হুম
পাঁচ নম্বর কাড়ার মালিক হচ্ছেন বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া, প্রাইজ রয়েছেন এগারো হাজার এক টাকা।
হুম হ্যাঁ
ছ নম্বর কাড়া মালিক হচ্ছেন রংলাল মাহাতো, প্রাইজ রয়েছেন পাঁচ হাজার এক টাকা।
হুম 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 ছটা কাড়া।
কমিটির ছটি কাড়া রয়েছে, ছটি।
তার মধ্যে আমি আপনার মুখ থেকে জানতে চাইবো যে কতগুলা কাড়ার এখন হচ্ছে জোড়া।
কমিটির এক নম্বর কাড়া মালিক প্রাণকৃষ্ণ সিং বাবুর সাথে জোড়া হচ্ছেন আরসা থানার অন্তর্গত গ্রাম হচ্ছে কুদাগাড়া, বনমালী মাঝি।
হুম, কোথা কাড়া?
এটা কনফার্ম কনফার্ম হয়ে যাচ্ছে এক নম্বরে।
আচ্ছা, ওনার সাথে কনফার্ম। আচ্ছা আচ্ছা, দুয়েরটা?
দু নম্বর কাড়া মালিক হচ্ছেন অধর মাহাতো,
হুম
ওর সাথে জোড়া হচ্ছে রুচাপ বলরামপুর অম্বুজ মাহাতো।
হুম হুম অম্বুজ মাহাতো।
দু নম্বরে কনফার্ম হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
প্রাইজ রয়েছে পঁচিশ হাজার এক টাকা।
হ্যাঁ, দু নম্বর।
দু নম্বরটা।
তিনে এখন
তিন নম্বর কাড়া মালিক হচ্ছেন রমন সিং, ওই কাড়ায় কোনো নাম পড়ে নাই তিন নম্বরে।
হুম পড়ে নাই। আচ্ছা আচ্ছা, একটু ব্রেক। তিন নম্বর নাম পড়ে না তো ওটা আপনারা জোর দেখে লাগাবেন না?
ওটা লেবুলে লড়বে, কাড়ার নাম দিলে তোমার দুই মালিকই আপনার দেখিয়ে নিবে, মানে কমিটির কাড়াটাও দেখবে এবং কমিটি ওই কাড়াটা দেখবে।
আচ্ছা আচ্ছা, আর দেখা দেখি করে ওটা জোড়া হবে। হুম আচ্ছা, চার একটা বলুন।
যদি ওদের পছন্দ হয়ে যায় তাহলে ওদের কনফার্ম হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, চার একটা বলুন।
চার নম্বর কাড়ার মালিক হচ্ছে মন্টুলাল মাহাতো,
হুম
ওর সাথে জোড়া হচ্ছে দীনবন্ধু মাহাতো বাঙ্গুরদা,
হুম হুম
কুমির, কুমির, কমলপুর থানা।
আচ্ছা, দীনবন্ধু মাহাতো কুমির, ওটা মনে হচ্ছে কমলপুর থানা পড়ছে। আচ্ছা আচ্ছা।
মানে চার নম্বর যেটা মন্টুলাল কমিটির কাড়া মালিক, ওটা প্রাইজ হচ্ছে পনেরো হাজার এক টাকা।
হুম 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 হুম
ওর সাথে জোড়া হচ্ছে তোমার দীনবন্ধু মাহাতো কুমির, কমলপুর থানা, প্রাইজ হচ্ছে পনেরো হাজার এক টাকা।
হুম থানা। প্রাইসটা কত আছে? পনেরো হাজার টাকা। তারপর একটা বলুন।
পাঁচ নম্বর কাড়া মালিক বুদ্ধেশ্বর সিং ভূঁইয়া, পাঁচ নম্বরে প্রাইজ রয়েছে এগারো হাজার এক টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, খালি আছে।
এটা কোনো নাম পড়ে নেই, খালি আছে, মানে দুটো কাড়াই খালি আছে কমিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখনো বৈদ্যেশ্বর ভূঁইয়ার যে কাড়ার আছে না, ওর কাড়ার বয়সটা কেমন ওঠে?
বয়সটা হালিপুরা, হালিপুরা নাম দিবে।
হালি পুরা বটা সে দেখে আপনারা কিন্তু জোড়ার নামটা দেবেন।
হ্যাঁ।
ছয়টা বলুন।
ছ নম্বর কাড়া মালিক হচ্ছে রংলাল মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা।
হুম হুম
ওনার সাথে জোড়া হচ্ছে বিশ্বদেব মাহাতো কালাজোর,
হুম হুম আচ্ছা, কোন থানা পড়ছিল?
জাড়াগোড়া।
জারাগোড়া,
হ্যাঁ, জাড়াগোড়া, বড় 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 পুরুলিয়া।
বড় থানা পড়ছে ওটা, বড় পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, মোট তাহলে আপনাদের বা এই পানু সিংয়ের আসরে চারটে কাড়ার জোড়া কনফার্ম হচ্ছে।
ছ নম্বরটা। চারটে আজকে কনফার্ম হচ্ছে, দুটো কাড়া বাকি রয়েছে।
হ্যাঁ, তো দুটো কতদিন পর্যন্ত আপনার করা মানে কনফার্ম আর নাম নিতে রাজি আছেন? হ্যাঁ মালিক?
এটা তোমার মোটামুটি পোষের বারোই লড়াইটা তো এটা তো লগ্গানের কুড়ি পর্যন্ত এটা নেওয়া যাবে।
হ্যাঁ। হুম অঘ্রাণ কুড়ি পর্যন্ত লিয়া যাবে।
ইয়ার আপনার দেখে শুনে জোরটা করুক, তারপর ইউটিউব ছাড়িয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকি সব মেলার আরও অনেক কিছু আছে তো, হয়তো মুরগ লড়াই যদি কোনো কোনো প্রোগ্রাম কমিটি থাকে সেগুলো সেই সঙ্গে একসঙ্গে বার্তা ছাড়িয়ে দিবে।
হুম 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 জাড়া গুঁড়াটা করা হবে অবশ্যই অবশ্যই।
ঝাড়া গুঁড়াটা শেষ শেষ ফিনিশিংটা।
বর্তমানে পানু সিংয়ের যে এক নম্বর কাড়াতে কল্যাণ জোড়া, যার গ্রামটা হচ্ছে কুদাগাড়া, থানাটা হচ্ছে আড়সা, ওনাদের মুখ থেকে জানবো যে এক নম্বর কাড়ার সঙ্গে লাগার আছে কি নেই আছে ভরসা। এই মালিক প্রতিদ্বন্দ্বী কাড়া মালিক, হ্যাঁ না?
হ্যাঁ, একটু জানি।
হ্যাঁ মালিক নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। হ্যাঁ, পুরা ভালো আছি।
পুরাই ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কে?
আমি হচ্ছি বনমালী মাঝির জামাই।
জামাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনি তো ভালো আছেন, তো আপনার শ্বশুরের কাড়া এখানে আপনি কনফার্ম করলেন।
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, আমার শ্বশুরের কাড়া কোম্পানি।
একটা কথা আমি জানতে চাইবো যে পানু সিংয়ের এক নম্বর কাড়ার সাথে সবাই কিন্তু লাগাতে বা জড় করতে ভয় পায়, এ নিয়ে জড়ার জন্য অনেকদিন থেকে ইন্তজারে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার কি ভরসা বা কি মানে লোভ দেখলেন বা কি পালেন ভিতর ঘরে?
এই ওইটাই তো খুঁজছি, এইটাই তো মহিমাটা।
আচ্ছা আচ্ছা।
এই সংসারকে যেটা দেখাবো, এই দর্শকরাকে যেটা দেখাবো, এই মহিমাটার জন্যেই তো আমি এতদিন তো অপেক্ষা করতেছিলি।
হ্যাঁ হ্যাঁ।
আর সেই দিনটা তো আজ আমার আলো, আজ তো আমি আনন্দ উপভোগ করছি।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আজ আমাকে পানকৃষ্ণ বাবু যে জোড়াটা আমার শ্বশুরকে দিল, এইটাই তো আজ আমি আনন্দ উপভোগ করছি।
হ্যাঁ।
কতটা আজ এখন আমি এখন আনন্দিত কতটা, সেটা আমি এখন আর বলে কাকুকে প্রকাশ করতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
ওটা এবারে দেখাবো আসরের দিনে, আসরের দিনে।
আসরের দিনে। বাহ। হ্যাঁ মালিক বলছে ভিতর ঘরে আস্তে আস্তে বলুন না, কত চুকানছেন ইয়াকে, আস্তে আস্তে বলুন।
টাকাটা টাকাটা যদি জিতি তো তবেই লিব, নতবা লিব নাই।
হ্যাঁ টাকাটা। বাহ, অতটা দাম আছে।
হ
বাহ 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 বাহ। ওইটাই বনমালী মাঝি মানে ই যেমন তেমন লোকের সঙ্গে লাগাতে হয় নাই রাজি কি।
না না।
তবে বনমালী মাঝি লোকটা বটা বুড়া, ও জামাইটা থেকে অ্যাভেলেবেল এনার্জি, তবে না আজকে এত বড় চ্যাম্পিয়ন কার সাথে লাগাতে হয়েছে রাজি কি।
দেখো আজ শ্বশুর জামাই শালা বই নই, আজ সবাই একরকম আমাদের মনে করে যে এইটার প্রতি আছে টান বলেই আজ আমরা এই এই জিনিসটাকে নিয়ে আনন্দ উপভোগ করি।
হুম হুম। আশা হয়েছে, আশা হয়েছে।
হ্যাঁ, আর এই যে আজ একটা আমাদের পুরুলিয়ার ঐতিহ্য হইল, বিশেষ করে যে একটা মানভূম সংস্কৃতিকে রক্ষা করার জন্যে, এইটার বিনিময়ে আমরা এই লাইনটায় আগাচ্ছি।
হ্যাঁ। হুম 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 হুম।
না তো নতবা আমাদের কাড়া আজ দীর্ঘদিন থেকে থাকে। আমরা যখন ছোটো ছিলি না তখন কাড়া আছে, কিন্তু কাড়া লড়াইটা তখন টুকটাক করলেও ভেড়া খাসি ধরা করা হয়তো, সাইকেল ধরা করা হয়তো, হ্যাঁ এইভাবে তখন চলেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম হুম।
তখন হ্যাঁ, তখন ইউটিউব ছিল নাই।
করা হয়তো। আচ্ছা আচ্ছা, মানে ব্যাপার আছে যে এনার অফার তোফার আপনার দরকার নাই, বলার বক্তব্যটা বুঝতে পারলি, ন্যায্য কাম করে দাম নিব মানে।
না অফার কি, হ্যাঁ অফারের কোনো দরকার নাই। হ্যাঁ যদি পারি তো সেটা তো মনে করে যে আসরের দিনেই তো ওটা হয়ে যায়। হ্যাঁ না সেটিং কোনো নাই, না সেটিং।
আচ্ছা আচ্ছা, মানে সেটিং ফেটিং কোনো ওসব কিচ্ছু নেই। আচ্ছা আচ্ছা, সামনে যেটা আছে আমাদের কিন্তু <laughs> কারণ মালিক এনার মুখ থেকে দু চার কথা জানবো।
হ্যাঁ
মালিক, আমি আপনার মুখ থেকে জানতে চাইবো যে এখন জোড়াটা করার সময় বেহাই বেহাই, তারপরে লড়াইটা পাইরার পরে কিন্তু ইয়ার দিকে আর ঘুরে নাই মহাই।
হ্যাঁ মালিক বলুন। হ্যাঁ হুম <laughs> হ্যাঁ, এটার বিষয়টা হচ্ছে সবাই বলে আমি বন্ধুত্ব হিসাবেই লাগাই।
বলুন এটার ব্যাপারে দু কথা বলুন আপনি। ইনিও বললো আপনার সামনে যে আছে।
হ্যাঁ সবাই আমি দেখেছি এটা, মানে বেশিরভাগই হয়তো ব্যতিক্রম দু একটা হয়, যেমন আজকে আমাদের প্রাকৃষ্ণ দা আছে বা আমাদের ইনি আছেন, তো এরা ঠিকই আছে, এদের কাড়া লড়াই হয়েছে, এদের এখন মেল মামলাটা যায় নাই, অন্য যাদের সঙ্গে হয়েছে তারা কিন্তু ছিটে গিয়েছে, বুঝলে, ক্লাস মাইনাস হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম এই হুম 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 ছিটে গেছে মানে প্লাস মাইনাস হয়ে গেছে।
হ্যাঁ, তো সেই স্বামী স্ত্রী যেমন থাকে ইয়ারা সেরকম স্বামী স্ত্রী আছে, হয়তো টুকটাক হতে পারে ওগুলা হইল জিনিস, কিন্তু বাকিগুলার একদম পুরাই মানে দেখলেই কাটালে ওইদিকে চলে যায়, সাইড হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। অনুরোধ করবো যেমন ওই জিনিসটা যেমন না হয়।
না ওটা তো আমিও বলবো।
হ্যাঁ না ঘটে, ওই জন্যেই আমরা মাঝে মাঝে আছি, বুঝলে, এই জন্য আসা হয়েছে বিশেষ করে।
হ্যাঁ। হুম। ওই জন্যই আসা বটে বিশেষ করে। আপনার পরিচয়টা?
হুম। আমার নাম পার্থসারথী মাঝি, গ্রাম মিসিডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ মালিক, আপনার মুখ থেকে জানতে চাইবো, আপনি তো ঘন্টায় ঘন্টায় ইউটিউব বার করে দিনটা চেঞ্জ করতেছিলেন, ঘনেক পাঁচে ঘনেক সাতে, দিনে রাতে দিনে রাতে। এখন ফিক্সড করে বলুন, যেমন জোড়াটা কনফার্ম হইলো, দিনটাও যেমন কনফার্ম হয়, আর যেমন চেঞ্জ না হয়।
দিনটা একদম পৌষের বারো।
পয়সার বারো চিন্তা ভাবনা করে বললেন না, কোনো টেনশন নাই।
হ্যাঁ, সে বাংলায় একদম চিনতে পারবো, পৌষের বারো।
সেই পয়সার বারো দিনে একদম কনফার্ম বাংলায়।
হ্যাঁ, ওই বাংলায়। হুম।
আচ্ছা আচ্ছা, আমি এখন জানতে চাইবো যে বনমালী মাঝির এখানে সামনে আছে বেটা, তার মুখ থেকে দু চার কথা জানাতে চাইবো। মালিক আপনাকে নমস্কার।
নমস্কার।
আপনি হচ্ছেন
বনমালী মাঝির ছেলে।
আচ্ছা ছেলে, আচ্ছা পেনাদায় যে কাড়াটা আপনার জড় করেছেন, জড় করার পর অনেকেই বলতেছিল যে বনমালী মাঝি নাকি জোড়া করার পর ক্যান্সেল করে দেয়, কমেন্ট গেলে দেখাতে ছিল।
হুম,
<laughs> তো বলছি ক্যান্সেল নাই হবে না পরে?
না ক্যান্সেল হবে না। ক্যান্সেল করার একটা কারণ থাকে।
ক্যান্সেল নেই। আচ্ছা আচ্ছা,
দেখো একটা জিনিস হচ্ছে, কাড়াকে ডরাতে গেলে ও প্রথমেই যাবে নাই, তার বাদে যদি কোনো ক্যান্সেল হয় তো কোনো প্রবলেম আছে বলেই যায়নি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আর একটা কথা আমি জানবো যে পূর্ণচন্দ্র মাহাতোর সাথে যে জোড়াটা করেছেন না, মানে ওই কাড়াটা লড়বে কি ওর সঙ্গটা লড়বে?
হুম, না আমার এইখানে ওইখানে যাবে এক নম্বর, এইখানে আসবে দু নম্বর কাড়া আমার, ওটা আমার দুইটা এক নম্বর কাড়া, তো এইখানে আমার দু নম্বর কাড়া, ওইখানে আমার এক নম্বর কাড়া যাবে,
আচ্ছা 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 আচ্ছা, মানে দুখানে দুটো মোট কথা আছে লড়িবে।
বস লড়বে।
আচ্ছা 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 আচ্ছা, এখন আমি জানতে চাইবো, ও আর কাড়া মালিক আছে নাকি? ঘুমাচ্ছে?
হ্যাঁ বলো।
পালাইছে বন্ধু। হ্যাঁ তো ঠিক আছে, ল কোনো ব্যাপার না, ছাড়লাম। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাস ঠিক আছে, গল্প এত ধরে না না তো ঠিকই আছে। ব্যাপার হচ্ছে আপনারা শুনতেই পেলেন যে আজকে কিন্তু এক নম্বর কাড়া কিন্তু মহাশয় পানু সিংয়ের এক নম্বর বুড়া কাড়া, এনার কিন্তু হয়ে গেল জোড়া, যেটা কিন্তু এদিকে এসে গেছে বনমালী মাঝির কিন্তু জামাই আর শালা, মানে শালার বোন হয়। হ্যাঁ, আর পাঁচ লোকের সামনে এসে কথা দিল যে আশা করি বনমালী মাঝির কাড়ায় মাথা দিলে সব পাবলিক করবে কিন্তু এনজয়, মানে বনমালী মাঝির কাড়া দম একটা চুরু বকুল লই কি লই।
হ্যাঁ এনজয় তো করবে। না চুরি না
আচ্ছা আচ্ছা, তো ঠিকই আছে। একটা দুর্দান্ত খবর দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে পরবর্তী এনার নতুন নতুন আরো কিন্তু কোন কোন কালাগুলো হচ্ছে কিন্তু জোড়া সেই ভিডিও যদি দেখতে কেমন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে ভিডিওটা পৌঁছানো আপনাদের ঘরে ঘরে। যতদিন বনমালী মাঝির জামাইয়ের বিকাশ আছে নাই মুরে। <laughs> ঠিক, নমস্কার নমস্কার। ভুল ভানতে কিছু
কিছু নেই।
না, এগুলো তো দর্শককে আমরা ক্ষমা মাগবে।
ভুল থাকলে ক্ষমা করে দিবে কার।
ক্ষমা তো করলে ক্ষমা করে দেবেন
হুম, সব দর্শককে বলা।
ঠিক আছে বিকাশ বাবু।
না না তুমি ধোকড়া।